আমি একদিন নর্মালি স্ক্রল করছিলাম কিছু প্লান্টেড অ্যাকোরিয়ামের আইডিয়া পাওয়ার জন্য এবং সেখানে আমার নজর পড়ে অনেক একটা ইউনিক জিনিসের উপর। এই যে Aquarium গ্রাসগুলা দেখতে পাচ্ছেন, এগুলা অ্যাপারেন্টলি অ্যাকোরিয়ামে দিলে এরকম অনেক সুন্দর একটা লুক আনে, যেটা দেখে আমার ইন্টারেস্ট আরো অনেক বেশি বেড়ে যায়। তো আমি সেটা নিয়ে আরেকটু বেশি রিসার্চ করা শুরু করি এবং ইন্টারনেটে কিভাবে এই প্লান্টের সিডগুলা পাওয়া যায় সেগুলা খোঁজ নিতে শুরু করি। এই যে Aquarium গ্রাসগুলা দেখতে পাচ্ছেন, এগুলা অ্যাপারেন্টলি অ্যাকোরিয়ামের মধ্যে দিলে এরকম সুন্দর মস তৈরি হয়, যেটা দেখে আমার অনেক বেশি একটা ইন্টারেস্ট জাগ্রত হয় যে আমি কি আদৌ এরকম গ্রাস আমার অ্যাকোরিয়ামের মধ্যে বানাতে পারবো নাকি, সেটা নিয়ে একটা এক্সপেরিমেন্ট করে কিন্তু দেখাই যায়। এবং কিছুক্ষণ খোঁজার পরেই আমি দেখতে পাই যে দারাজে এই জিনিসগুলা বিক্রি হচ্ছিল, যেগুলোর নাম হলো Aquarium সিড। বাকি সবার ক্ষেত্রে ঠিক থাকলেও দারাজের ক্ষেত্রে কিন্তু আমার পার্সোনালি অভিজ্ঞতাটা অত ভালো না। আমি একবার অ্যাভেঞ্জার্স লোগোর হুডি অর্ডার করে সুপ্রিম লোগোর হুডি পেয়েছিলাম, যেখান থেকে আসলে আমার দারাজের উপর থেকে অনেকটাই ভরসা চলে গিয়েছে। তো এখানে যে এরকম সিটগুলা পাওয়া যাচ্ছে এগুলা আদৌ কতটা ভালো হবে সেটা আমার আইডিয়া না থাকলেও কিছু যেহেতু করার নাই, তো আমি দারাজে গিয়ে এই Aquarium সিটগুলা খুঁজতে লাগলাম। দারাজে খুঁজতে খুঁজতেই আমি এই 200 পিসের Aquarium সিডটা পেয়ে যাই, যেটা এখানে 55 টাকা দাম দেখাচ্ছিল। দাম হিসাবে অ্যাফোর্ডেবল, কিন্তু এটা দাম দেখলেই শুধু চলবে না, কিছু রিভিউ দেখা উচিত আমার। আমি যখন একটা একটা করে সেই রিভিউগুলো চেক করতে থাকি, সেখানে আমি দেখি যে একজন বলে যে একদম ঠিক সিট পেয়েছেন, একজন বলছে তো ফেক সিট, এবং এখানে ইনি কি কমেন্ট করেছেন আপনারাই দেখুন। যাই হোক, ছবিতে তো দেখা যাচ্ছে যে এই সিটগুলো অনেক সুন্দর গ্রো করবে, কিন্তু বাস্তবে আদৌ কতটা করবে এটা আসলে অর্ডার না দিলে তো আমি বুঝতে পারবো না। তো আমি একটু রিস্ক নিয়েই এই সিটটা অর্ডার দিয়ে দিলাম। এখানে কোয়েশ্চেন একটাই যে এই Aquarium সিড থেকে আদৌ কতখানি Aquarium মস পাওয়া যাবে সেটাই এখন দেখার বিষয়। তো চলুন আমরা সেটাই ফাইন্ড আউট করি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রিসেন্টলি আমার মাথায় একটা আইডিয়া আসে যে আপনাদের মধ্যে অনেকেই Aquarium রিলেটেড অনেক কোয়েশ্চেন আমাকে করে থাকে, অনেকেরই অনেক কিছু জানার থাকে, অনেকে অনেক প্রোডাক্টের রিভিউ জানতে চান আমার কাছে। আমি ভাবলাম আপনাদের জন্য আমি একটা নতুন রিভিউ সিরিজ শুরু করব, যেখানে আমি আপনাদের দেওয়া কমেন্ট থেকে কিছু প্রোডাক্ট কিনে সেগুলো রিভিউ করে আপনাদের সাথে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করব। I believe এই জিনিসটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে এবং সেজন্যই আজকে আমি যে দারাজের সিটটা কিনেছি এটা হলো আমার এই রিভিউ সিরিজের প্রথম পর্ব। নতুন পর্বগুলো দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। যাই হোক, এক্স্যাক্টলি আফটার 6 ডেজ আমি কিন্তু আমার সিটগুলোর ডেলিভারি পেয়ে গেলাম। দেখুন, এই হলো দারাজের প্যাকেজিং এবং এর মধ্যে কিন্তু আমার কাঙ্ক্ষিত অ্যাকোরিয়ামের সিটগুলো আছে। 55 টাকার এই সিটগুলো কিনতে ডেলিভারি চার্জ দিয়ে আমার খরচ হয়েছিল 215 টাকা লিটারেলি। কিছু করার নেই, যেহেতু এখানে ছাড়া এগুলো কোথাও পাওয়া যাচ্ছিল না, আমার তো এখান থেকেই কেনা লেগেছে।
এই হলো মোটামুটি আমার সিডগুলা। আমি আশা করবো এগুলা এক্সাক্ট সিড হবে, কোনো ঘাপলা হবে না এখানে। কিন্তু এই প্যাকেটটা ওপেন করার আগে চলুন আমরা আগে দেখে আসি কিভাবে এই সিডগুলো আদৌ প্ল্যান্ট করতে হয়। আমি একটু ঘাটাঘাটি করে জানতে পারলাম যে এই অ্যাকোরিয়ামের সিডগুলা 48 আওয়ার্স Aquarium সয়েলের মধ্যে ফেলে রাখতে হয় এবং এর উপরে পলিথিন দ্বারা ঢেকে দিয়ে উপরে ফুটা করে দিতে হয় ময়েশ্চার গুলোকে আটকানোর জন্য, এবং অ্যাপারেন্টলি 15 দিনের মাথায় যে এই প্ল্যান্টগুলো নাকি সুন্দর করে গ্রো করে। মোটামুটি দিক নির্দেশনা পেয়ে গেলাম। এখন চলুন আমরা এই দারাজের প্যাকেটটা আনবক্স করে দেখি যে আদৌ এর মধ্যে কি দিয়েছে তারা। দারাজের প্রতি আমার কোনো অফেন্স নেই, কিন্তু আমার সাথে যেহেতু একবার ঘাপলা হয়েছে সেক্ষেত্রে আমি একটু ভয় পাই আর কি। প্যাকেটটা ওপেন করে আমি বুঝতে পারলাম যে অ্যাপারেন্টলি এইগুলাই হলো সেই অ্যাকোরিয়ামের সিড, যেগুলোর থেকে আমি এরকম সুন্দর অ্যাকোরিয়ামের মস পাবো। তো যেহেতু আমার কাছে এখন দিক নির্দেশনাও আছে যে কিভাবে এদেরকে প্ল্যান করতে হয়, চলুন আমরা সেটাই করি এখন। যেটার জন্য আমি কিন্তু এই 1 ফিট ট্যাঙ্কটা নিয়ে নিলাম এবং ফার্স্ট অফ অল এখানে আমি ইউজ করব কিছু Aquarium সয়েল, যেগুলো কিন্তু অনেক মাস ধরে প্রিভিয়াসলি ইউজড আমার অন্যান্য অ্যাকোরিয়ামগুলোতে ব্যবহার করা হয়েছে। তো এখানে কিন্তু কোনো নিউট্রিশনের কোনো কমতি হওয়ার আমার ধারণার মধ্যে কথা না। তো এই সয়েলগুলাই যদি আমি আমার এই Aquarium সিডগুলোকে প্ল্যান করার জন্য ইউজ করি, আমার বিশ্বাস সেক্ষেত্রে অনেক ভালো ফলাফল আমি পেতে পারি। 1 ফিট ট্যাঙ্ক শুনে আবার কেউ ঘাবড়ে যাবেন না, এখানে কিন্তু সিডগুলোর জন্য যথেষ্ট স্পেস আছে, যেটা আপনারা ভিডিওর সামনে গেলেই দেখতে পারবেন। এবং এটা নিয়ে কি আপনি আদৌ কিউরিয়াস যে আমরা কি কোনো প্ল্যান্ট পাবো নাকি পাবো না? Aquarium স্যান্ডগুলো সুন্দর করে দেওয়ার পরে আমি ট্যাঙ্কের চারপাশটা আরেকটু ক্লিন করে এক্সট্রা যে ময়েশ্চারগুলো আছে এই সয়েলের মধ্যে সেগুলা সুন্দর করে টিস্যু দিয়ে পরিষ্কার করে দিলাম। মোটেও এখানে আমি বেশি পানি রাখতে চাচ্ছি না, যতটুকু প্রয়োজন ততটুকুই আমি রাখবো। যখন সয়েলটা মোটামুটি অ্যাড করা হয়ে গেল তখন সময় আসলো এই অ্যাকোরিয়ামের সিডগুলো এখানে ফেলে দেওয়া। এবং এই সিডগুলো কিন্তু আমি সয়েলের মধ্যে পুঁতে দেইনি, যেরকমটা আসলে ইনস্ট্রাকশনে দেওয়া ছিল, উপরে উপরে করে এই সিডগুলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হলো। আপনি কিন্তু এই ফুটেজে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ অনেকগুলাই সিড আছে। দেখা যাক এখান থেকে আমি কেমন আউটকাম পাই। এখন ফাইনালি এই ট্যাঙ্কের মোটামুটি সব কাজ কমপ্লিট হওয়ার পর ফাইনাল যে একটা স্টেপ আমাদের বাকি আছে সেটা কমপ্লিট করতে হবে। যেটা হলো একটা পলিথিন দিয়ে এই ট্যাঙ্কের উপরটা আটকে দিতে হবে, যেখানে আমি একটা পলিথিন ইউজ করে সুতা দিয়ে চারিদিকে এটাকে আটকে দিলাম এবং একটা কেচি দিয়ে উপরে সুন্দর করে কয়েকটা ছিদ্র করে দিলাম, যেখান থেকে বাতাসে যাওয়া আসা হবে। এই হলো আমার ট্যাঙ্কের মোটামুটি ফাইনাল লুক। আমি কিন্তু এখানে খুব একটা শিওর না যে এই সিড থেকে আমি আদৌ কি প্ল্যান পাবো। আমি চাচ্ছি আসলে এখানে যে ছবিতে অ্যাকোয়ারিয়ামের মসগুলা দেওয়া আছে এরকমই যেন আমি একটা আউটকাম পাই, সেটা জানার জন্য আমি চলে গেলাম সরাসরি পরের দিনের ফুটেজে।
পরের দিন আসতে আমি দেখলাম যে পলিথিনের উপর কিন্তু যথেষ্ট পরিমাণ ময়েশ্চার জমা হয়েছে এবং আপনি যদি একটু খেয়াল করেন সিডগুলা দেখতে একটু রেডিশ টাইপের লাগছে না? যদি আপনারও রেডিশ টাইপের মনে হয় তাহলে কিন্তু সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, আমি এই ট্যাঙ্কটা এরকম রেখে প্রায় 3 দিনের জন্য একটু বাসার বাইরে ছিলাম কিছু কাজের জন্য, এবং 3 দিন পর আমি যখন সরাসরি ডে 5 এর ফুটেজে আসি তখন তো আমি একটা চমৎকার জিনিস দেখতে পাই। আপনি কি আমার মতো লক্ষ্য করতে পারছেন যে এই সিড গুলার থেকে সাদা সাদা কেমন স্নো এর মতো কি সব জানি বের হয়েছে? অলমোস্ট অনেকগুলা সিড থেকে আমি সাদা সাদা এই জিনিসগুলা বের হতে দেখেছি। সম্ভবত প্ল্যান্ট হওয়ার এটাই ফার্স্ট স্টেজ। কিন্তু এটা দেখতে দেখতে আরো একটা মজার জিনিস আমার নজরে পড়ে। দেখুন এই সিডটার থেকে কিন্তু সামান্য একটু প্ল্যান্ট বের হয়েছে, যেটা দেখে তো আমার আশা অনেক উপরে উঠে যায় এবং আমার তখন মনে হয় যে হয়তো বা এখানে আমি মন মতো অ্যাকোয়ারিয়ামের মস পাবো। শুধুমাত্র এটাই না, এটার পাশে আরেকটা ছিল যেটার থেকে অনেকগুলা শেকড়ও বের হয়েছে, যেটা আপনি দেখতেই পাচ্ছেন এখানে। যাই হোক, আমরা সরাসরি চলে গেলাম পরবর্তীতে ডে 8 এর ফুটেজে এবং সেখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন প্রায় অনেকগুলা সিড থেকে কিন্তু ছোট ছোট প্লান্ট বের হয়েছে। অ্যাজ you can see যে এখান থেকে কিন্তু অনেকগুলাই ছোট ছোট প্লান্ট বের হয়েছে, কিন্তু এগুলা কি আদৌ Aquarium মস? এই কোশ্চেনটা কিন্তু আমাদের মনে থেকেই যায়, যেটা কিন্তু আমাদেরকে ভিডিও শেষে যে ফাইন্ড আউট করতে হবে। ডে 9-এ যে আপনি দেখতে পাচ্ছেন যে এই অ্যাকোয়ারিয়ামের উপর যখন Aquarium লাইট আমি ইউজ করলাম তখন এই প্ল্যান্টের গ্রোথ গুলো আরো সুন্দর করে দেখা যাচ্ছে। এরা কাইন্ড অফ প্রত্যেক দিন অনেকটাই বড় হচ্ছে মাশাআল্লাহ। ডে 11-এ আমরা দেখতে পেলাম যে প্ল্যান্টের গ্রোথ তো অনেকটাই বড় হয়েছে, কিন্তু এরা কি আদৌ অ্যাকোয়ারিয়ামের মস? আমার কিন্তু এক্ষেত্রে কোনো ধারণা নেই এরা কি অ্যাকোয়ারিয়ামের মস না অন্য কিছু। যারা এই পর্যন্ত এসে বুঝতে পেরেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড ফাইনালি আপনার আমার সবার বহুল প্রতীক্ষিত ডে 15-এ কিন্তু আমরা পদার্পণ করে ফেললাম। আমার ধারণা মতে এবং রিসার্চ করে কিন্তু আমি এটাই জানতে পেরেছি যে ডে 15-এর মধ্যে কিন্তু এই Aquarium সিড থেকে যতগুলাই অ্যাকোয়ারিয়ামের মস হওয়ার কথা সবগুলাই কিন্তু হয়ে যাওয়া উচিত। এই দিনেই কিন্তু আমার অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমার পানি অ্যাড করার কথা, পলিথিনটা খুলে দেওয়ার কথা, সকল কাজ কিন্তু আজকের দিনেই আমাদেরকে করতে হবে। সবার আগেই আমি Aquarium থেকে এই পলিথিনটা খুলে দিলাম এবং যখন আমি অ্যাকোয়ারিয়ামের লাইট দিয়ে প্ল্যান্টগুলোকে দেখার চেষ্টা করলাম অনেকগুলোই কিন্তু প্ল্যান্ট হয়েছে। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি অনেক অনেকই প্ল্যান্ট হয়েছে, অলমোস্ট 20 থেকে 25টা তো এখানে প্ল্যান্ট হয়েছে। কিন্তু প্যাকেটে যে 200 পিস লেখা ছিল আদৌ কি 200 পিস কিছু হয়েছে? আর এগুলাকে দেখে কি আদৌ অ্যাকোয়ারিয়ামের মস মনে হচ্ছে যেটা আদৌ ছবিটা দেওয়া ছিল? আমার কিন্তু জিনিসটা খুব একটা মনে হচ্ছে না, জিনিসটা আসলে আমি কি রেটিং দেবো আমি বুঝতে পারছি না। যাই হোক, আমি অ্যাকোয়ারিয়ামের মধ্যে যেহেতু এগুলো অ্যাকোয়াটিক প্ল্যান্ট, আমি আশা করছি অন্তত এগুলো অ্যাকোয়াটিক প্ল্যান্ট। তো আমি এখানে সুন্দর করে পানি অ্যাড করলাম এবং এটাকে আরেকটু সুন্দরভাবে দেখানোর জন্য আমি এখানে আমার এই ছোট্ট একটা পোলা প্যারট ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই পোলা প্যারটটা কিন্তু এই প্ল্যান্টের সাইজের অলমোস্ট সমান। এখানে অনেকগুলা প্ল্যান্ট হলেও এগুলো যে আদৌ Aquarium মস নাকি সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। অ্যাটলিস্ট ছবিটা যেটা দেখিয়েছে সেটা কাছাকাছিও কিছু কিন্তু আমার মনে হচ্ছে না। এই জিনিসটা কিন্তু আমার মোটেও ওয়ার্থ ইট মনে হয়নি, কারণ 215 টাকা খরচ করে আমি এটা কিনেছি। অবশ্যই 215 টাকা আমার ডেলিভারি চার্জ আছে, কিন্তু সেটা তো আমাকে পে করতে হয়েছে, তাই না? এটা তো লিস্টের মধ্যে আমাদেরকে রাখতেই হবে। তো এত টাকা খরচ করে যেহেতু আমি মোটামুটি ছবির কাছাকাছিও কিছু পাই না, এটাকে আমি খুব একটা ওয়ার্থ ইট বলবো না। দেখা যাক সামনে আমি এরকম আরো কোনো ওয়ার্থ ইট জিনিস পাই নাকি। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে আইডিয়া দিবেন যে নেক্সট কোন জিনিসটা আমি রিভিউ করলে আপনাদের উপকার হবে। তো ফাইনালি কেমন লাগলো আপনাদের এই রিভিউ সিরিজটা? আশা করি ইনশাআল্লাহ আপনাদের জন্য সামনে এরকম আরো অনেক সুন্দর সুন্দর রিভিউ সিরিজ আমি আনতে পারবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের ইনসাইড Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।